হরে কৃষ্ণ। আমাদের এই Bhoktir Pothe চ্যানেলে একটি নতুন ভিডিওতে স্বাগত। আজ আমরা একত্রিত হয়েছি মহাময় কার্তিক মাস বা দামোদর ব্রতের বিষয়ে জানবার জন্য। এই আলোচনা পর্বে আমরা জানব কার্তিক মাস বা দামোদর মাস কবে থেকে শুরু হচ্ছে, দামোদর ব্রতের ইতিহাস ও গুরুত্ব, দামোদর ব্রত বাড়িতে কিভাবে পালন করব, কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালনের মাহাত্ম্য, কি কি করবেন, দামোদর ব্রতের সংকল্প মন্ত্র, কি কি খাবেন, কি কি বর্জন করবেন। চলুন প্রথমে জেনে নিই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কার্তিক মাস বা দামোদর মাস কবে থেকে শুরু হচ্ছে। দু হাজার পঁচিশ সালে দামোদর ব্রত শুরু হচ্ছে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার। দামোদর ব্রত শেষ হবে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার। চাইলে আপনারা পূর্ণিমা থেকে পূর্ণিমা, একাদশী থেকে একাদশী এবং সংক্রান্তি থেকে সংক্রান্তি দামোদর ব্রত পালন করতে পারেন। দামোদর ব্রতের ইতিহাস ও গুরুত্ব। দামোদর ব্রত মূলত কার্তিক মাসে পালন করা একটি বৈষ্ণব আধ্যাত্মিক অনুশীলন। দামোদর দুটি শব্দ, দাম মানে দড়ি, উদর মানে পেট, অর্থাৎ দড়ির মাধ্যমে শিশু কৃষ্ণকে বাঁধার লীলা। দামোদর ব্রত বাড়িতে কিভাবে পালন করব? বাড়ি পরিষ্কার করে পূজার জায়গায় রাধা মাধব বা ভগবান দামোদরের আলেখ্য স্থাপন করবেন। প্রতিদিন ভোরে উঠে প্রাতঃস্নান করে দ্বাদশ সঙ্গে তিলক সেবা করে আসমন করবেন। আসমন করে ভগবানের জাগরণ করে মঙ্গল আরতি করবেন। বিশেষভাবে তুলসী মহারানীর সেবা পূজা করবেন, যেমন তুলসী আরতি, তুলসী বৃক্ষে জলদান। প্রতিদিন সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে বিশেষভাবে দীপদান করবেন এবং দামোদর অষ্টকম পাঠ করবেন। প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। দীপদানের নিয়ম হচ্ছে ভগবানের চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার দীপদান করবেন। ব্রতের সময় ভক্তরা শ্রীমদ্ ভগবত অথবা গীতা পাঠ, কৃষ্ণ নাম জপ, ভজন কীর্তন করতে পারেন। কার্তিক মাসের শেষ পাঁচ দিনকে বলা হয় bhisma panchaka. এই পাঁচ দিনের রীতিটি বিশেষ কঠোরভাবে পালন করা হয়। কি কি খাওয়া নিষেধ? দামোদর মাসে বিশেষভাবে যে খাবারগুলি খাওয়া যাবে না সেগুলি হলো শিম, বরবটি, সজনে, গাজর, পটল, বেগুন, মূলা, কলমি শাক, সরিষা, মাসকলাই, মধু, তিল, রাজমা, পেঁপে, উচ্ছে, করলা, লাউ, পুঁইশাক, টমেটো। দামোদর মাসে কি কি করবে? ব্রহ্ম মুহূর্তে স্নান, মঙ্গল আরতি, তুলসী আরতি, তুলসী পরিক্রমা, তুলসী বৃক্ষে জলদান, অধিক হরিনাম জপ, ভক্তিমূলক সেবা, শ্রীমদ্ ভগবদ গীতা ইত্যাদি গ্রন্থ অধ্যয়ন, শ্রী শ্রী দামোদর অষ্টকম কীর্তন, সন্ধ্যায় প্রদীপ নিবেদন এবং বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। সংকল্প মন্ত্র। কার্তিকেহং করিষ্যামি প্রাতঃস্নানং জনার্দন পিতার্থং তব দেবেশ দামোদর ময়া সহ। অনুবাদ: হে জনার্দন, হে দেবেশ দামোদর, কার্তিক মাসে আমি প্রাতঃস্নান করব তোমারই প্রসন্নতার জন্য। হে দেবেশ, হে দামোদর, তোমার প্রতি ভক্তিসহ আমি এই কার্তিক ব্রত পালন করব। অর্থাৎ হে জনার্দন, এই কার্তিক মাসে আমি প্রতিদিন প্রাতঃস্নান করব ভক্তি ও সন্তুষ্টি লাভের জন্য। হে দেবেশ দামোদর, তোমার সান্নিধ্যে আজকে এই ব্রত পালন করছি। দামোদর ব্রত একটি অনন্য সুযোগ। কার্তিক মাসকে পুরোপুরি আধ্যাত্মিকভাবে ব্যবহার করার জন্য এই ব্রত আমাদের মন ও হৃদয়কে শুদ্ধ করে, ঈশ্বরের স্মরণ ও ভক্তি বৃদ্ধির উপায়। সঠিক নিয়ম, সততা ও বিশ্বাস নিয়ে চললে এই ব্রত থেকে অনন্ত পুণ্যের অভিজ্ঞান সম্ভব হবে। আপনারা যদি কোনো অংশ স্পষ্ট হয়নি, এখন প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব যতটা সম্ভব পরিষ্কারভাবে উত্তর দিতে। বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা জানলাম কার্তিক মাসের মাহাত্ম্য, দামোদর ব্রত কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, দামোদর ব্রত কিভাবে পালন করবেন, কি কি খাবেন, কি কি বর্জন করবেন, ব্রতের সংকল্প মন্ত্র। আপনারা যারা এই ভিডিওটি শুনছেন, প্রত্যেকে নিজের সাধ্য অনুযায়ী ব্রত পালন করুন আর প্রতিদিন জপ ও ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন। ভক্তির এই সুন্দর পথে সকলে এগিয়ে যায়। আর এই কার্তিক মাস আমাদের জীবনে আধ্যাত্মিক আলো বয়ে আনুক, এই কামনাই রইল। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী দামোদর।